আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি কচুর ফুল দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি করব। এই রেসিপিটা গ্রাম বাংলার মানুষের অত্যন্ত পছন্দের একটা রেসিপি। যারা খেয়েছেন তারাই বলতে পারবেন এটা কতটা মজার একটা রেসিপি। আর যারা এখন পর্যন্ত এই রেসিপিটা করে খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। এইখানে আমি দুই আটি কচুর ফুল নিয়েছি। ফুলগুলো আমি কিভাবে কি প্রসেসে কেটে নিয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই তো দেখতে পারছেন, এখানে আমি একটা ফুল গোড়া থেকে কেটে নেওয়ার পরে ফুলের ভিতরে যে একটা শক্ত বীজের মতো কলি আছে এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এটা একটা বিষাক্ত জিনিস, এটা সহ যদি আপনারা কেটে নেন তাহলে মারাত্মকভাবে গলা চুলকাবে। এরপর আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট করে টুকরা করে নেব। আর ফুলের সাথে যে সবুজ অংশটা আছে ডাঁটার মতো, ওটার খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরা করে নেব। এইভাবে করে সবগুলো ফুল আমি কেটে নেওয়ার পরে ভালো করে তিন চারবার করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর কচুর ফুলগুলোকে ভাপ দেওয়ার জন্য চুলে একটা কড়াইতে আমি এক কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি কচুর ফুলগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমি এক চা চামচ লবণও দিয়ে দিয়েছি। আর এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে কচুর ভিতরে যে একটা চুলকানি ভাব আছে ওটা যেন বের হয়ে যায়। এরপর কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে যখন ভালো করে বলক উঠে আসবে তখন আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। এরপর একটা চালনিতে পানিটা চেলে নেব। আর কচুর ফুলের ভিতরে যে এক্সট্রা পানিটা আছে ওইটা আমি একটা চামচের সাহায্যে চেপে চেপে এক্সট্রা পানিটা বের করে নেব। এই তো দেখতে পাচ্ছেন অনেকটা পানি বের হয়েছে। এরপর কচুর ফুলগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা ফ্রাই প্যানে দুই থেকে তিন টেবিল চামচ প্রতিদিন রান্না করার যে তেলটা ওই তেলটা দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে আমি রসুনের পরিমাণটা একটু বেশি রেখেছি। কচু জাতীয় যে কোনো সবজিতে রসুনের পরিমাণটা বেশি রাখলে বেশি ভালো লাগে। পেঁয়াজ আর রসুনগুলোকে হালকা একটু ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। আর এখানে আমি কাঁচামরিচের পরিমাণটাও একটু বেশি রেখেছি। এই কচুর ফুলের ভাজিটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। এইবার এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে একই সাথে এক দুই মিনিটের মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমি কচুর ফুল সেদ্ধ করার সময় ওখানে লবণ দিয়েছিলাম। এরপর দিয়েছি আধা চা চামচের থেকে অল্প একটু কম হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া। এবার এগুলোকে হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নিলে মশলাটার কাঁচা গন্ধটা থাকে না। আর এই পর্যায়ে চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। এই তো এরপর দিয়ে দিয়েছে ভাপ দিয়ে নেওয়া কচুর ফুলগুলো। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নেব। এই তো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পরে চুলার আগুনটা আমি মিডিয়াম আঁচে করে দিয়েছি। এরপর আমি অনবরত নাড়তে নাড়তে এই ভাজিটা ভেজে নেব যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসছে।
আর এই কচুর ফুলের ভাজিটা যত বেশি ভাজা হবে তত বেশি মজা হবে। আর আমার এখানে কচুর ফুলের এই ভাজিটা ভাজি করতে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। এরপর রান্নার শেষ পর্যায়ে কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। এইবার অনবরত আবারও নেড়ে চেড়ে উল্টে পাল্টে ধনিয়া পাতাটা মিক্স করে নেব। আর এখানে আপনারা দেখতেই পারছেন আমার এই ভাজিটা একদম কড়াই থেকে উঠে উঠে আসছে। এই পর্যায়ে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব। এরপর একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তো ব্যাস হয়ে গিয়েছে ভীষণ মজার চিংড়ি মাছ দিয়ে কচুর ফুলের এই ভাজি রেসিপিটা। তো দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ভীষণ মজার। তো আজকের আমার এই কচুর ফুলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।